প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। অর্থাৎ দেশের প্ল্যাটফর্মের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আসলে সূচক নিয়ে কাটাছাড়া করার কাটাছাড়া করব না। সূচক আজকে যেটা হয়েছে এটা আসলে ভবিতব্য বিষয় ছিল যে কারেকশন একটা হবে। আর আমার মনে হয় এই সপ্তাহটা বাকি যে দুই কার্য দিবস আছে, আমার মনে যেটুকু মনে হয় যে এই আলো আধারের দোলাচলের ভিতরেই মনে হয় যাবে বাকি দুই কার্য দিবস। কারণ গত নয় কার্য দিবসে যদি দেখি প্রায় সাড়ে তিনশোর উপরে সূচক বৃদ্ধি হয়েছে। শেয়ার প্রাইস বৃদ্ধি হোক আর না হোক, সূচক সাড়ে তিনশোর উপরে বৃদ্ধি পেয়েছে। তো সেই দিক দিয়ে আসলে এটা একবারে কাঙ্ক্ষিত ছিল যে সূচকে যে কোনো সময় একটা কারেকশন আসবে। তো ভলিউমের দিক দিয়ে দেখতে গেলে আলহামদুলিল্লাহ গতকালকের সমপরিমাণ ভলিউম হয়েছে, কিন্তু এটা যে আসলে মানে বায়ারদের বায়ারদের আসলে যে শক্তিশালী ভূমিকা ছিল আমার কাছে মোটেও সেটি মনে হচ্ছে না। আমার কাছে আজকে মানে টাকার টাকার পরিমাণে গতকালকে এবং আজকের প্রায় একই হইলেও আমার কাছে মনে হচ্ছে যে আজকে বায়ারদের ইয়ে দুঃখিত বায়ারদের উপরে সেলারদের দখলদারিত্ব ছিল। তো যাই হোক, আজকে একশো উনত্রিশটি অ্যাডভান্স ছিল, ডিক্লাইন ছিল একশো দুইশো সাতাশটি, আনচেঞ্জ ছিল তিরিশটি। ছয় দশমিক পাঁচ সাত পয়েন্ট নেগেটিভ হয়ে মোট সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার আঠারো। এই প্ল্যাটফর্ম থেকে আগে যেটা বলা হয়েছিল রেজিস্ট্যান্সের কথা যেটা বলা হয়েছিল চার হাজার নয়শো পঁয়তাল্লিশ এবং পাঁচ হাজার দশ, এখন সেটি মার্কেটের জন্য সাপোর্ট হিসেবে কাজ করবে। অর্থাৎ মার্কেটে সাপোর্ট হিসেবে কাজ করবে এখন পাঁচ হাজার দশ থেকে চার হাজার নয়শো পঁয়তাল্লিশ। তো এর ভিতরে আমাদের আসলে সতর্ক অবস্থানে থাকতে হবে, কারণ অনেকে যারা নতুন করে বাই করতে পেরেছিল, যাদের সক্ষমতা ছিল, তারা তো আসলে লাভ উঠাবে, এটাই স্বাভাবিক। যার ফলশ্রুতিতে মার্কেটে হয়তো এই দুই দিন বাকি দুই কার্য দিবস হয়তো একটু কারেকশনে থাকতে পারে। এই বাকি দুই কার্য দিবস দেখে আসলে আগামী দিনের আগামী সপ্তাহের অনুমান করা যাবে। যদিও মার্কেট সর্বদা পরিবর্তনশীল, যে কোনো ঘটনায় যে কোনো ইস্যুতে পরিবর্তিত হতে পারে। এর ভিতরে হচ্ছে নির্বাচনের একটা ইস্যু আছে, যে নির্বাচনের বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে যে নির্বাচনের তফসিল সামনের সপ্তাহে অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষিত হবে। সেটাও হয়তো আমাদের মার্কেটে একটি প্রভাব ফেলতে পারে, সেটা হতে পারে ইতিবাচক, সেটা হতে পারে নেতিবাচক। ইনশাল্লাহ আশা করি যে মার্কেট আমাদেরকে আর খুব বেশি ভোগাবে না। মার্কেট এই বাকি দুই কার্য দিবস মোটামুটি একটা সুশৃঙ্খল অবস্থার ভিতরে থাকবে এবং আমরাও আমাদের অবস্থান থেকে সুশৃঙ্খলতা আচরণ করব। আমরাও কোনো কিছুতে ব্যতিব্যস্ত হয়ে যাব না। তো সূচক নিয়ে আসলে কোনো ইয়ে আজকে এটুকু বলার ছিল, কারণ প্রথমেই বলেছি যে সূচক নিয়ে কাটাছেড়া করবো না, সূচক নিয়ে যেটা কথা বলার সপ্তাহের অর্থাৎ বৃহস্পতিবারের বৃহস্পতিবারের ট্রেড দেখেই ইনশাআল্লাহ সূচক নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।